News twenty four ব্লগে স্বাগতম। আজকের হট টপিক, একটি প্রশ্ন সামাজিক মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ছে, আসাদুজ্জামান খান কামালকে ভারত কি সত্যি ফেরত দিচ্ছে? চলুন পুরো বিষয়টি যাচাই করে জানি। আসাদুজ্জামান খান কামালকে ফেরত দিচ্ছে ভারত, যা জানা যাচ্ছে এখন। গত কয়েক ঘণ্টা ধরে বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় তুমুল আলোচনার সৃষ্টি হয়েছে। বিভিন্ন পোস্টে দাবি করা হচ্ছে যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল নাকি ভারতে অবস্থান করছেন এবং তাকে ফেরত পাঠানোর ব্যাপারে ভারতীয় কর্তৃপক্ষ ভাবছেন। কিন্তু আসল সত্য কি? বিশ্বস্ত সূত্র বলছে, এক, ভারত সরকার এখন পর্যন্ত এ ধরনের কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। দুই, বাংলাদেশ সরকারের দিক থেকেও বিষয়টি নিশ্চিত করে কিছু জানানো হয়নি। তিন, পুরো ঘটনা মূলত অনলাইনে ছড়িয়ে পড়া কিছু পোস্ট ও অপপ্রচারের ভিত্তিতে আলোচনায় আসে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বর্তমান আঞ্চলিক পরিস্থিতিতে বাংলাদেশ ভারত সম্পর্ক অত্যন্ত সংবেদনশীল। এ অবস্থায় যে কোনো রাজনৈতিক ব্যক্তি সম্পর্কে ভুল তথ্য বা গুজব দ্রুত ছড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। অনেকেই বিষয়টিকে ইচ্ছাকৃতভাবে তৈরি করা ট্রেন্ড বলছেন, যাতে সামাজিক মাধ্যমে আলোচনা সমালোচনা বাড়ে। এ ধরনের গুজব কেন ছড়ায়? বড় রাজনৈতিক ব্যক্তিদের হঠাৎ নীরবতা বা অনুপস্থিতি, সামাজিক যোগাযোগ মাধ্যমের ভুল তথ্য, যাচাই ছাড়া পোস্ট শেয়ার করা, রাজনৈতিক বিভাজন সবই দ্রুত আলোচনার জন্ম দেয়। বর্তমান তথ্য অনুযায়ী আসাদুজ্জামান খান কামালকে ভারত ফেরত দিচ্ছে এমন কোনো প্রমাণ নেই। এটা মূলত অনলাইনে ভাইরাল হওয়া দাবি, যা ভেরিফাই করা হয়নি। বিশেষজ্ঞরা জনগণকে তথ্য যাচাই করে দেখার পরামর্শ দিচ্ছেন। সবশেষে আবারও মনে করিয়ে দিই, এই মুহূর্তে কোনো সরকারি বা নির্ভরযোগ্য সূত্র এই দাবিটি সমর্থন করেনি। পরিস্থিতি বদলালে আমরা হালনাগাদ তথ্য আপনাদের জানাব। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। নতুন নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।